এই যে আমপোড়া শরবত রেডি। আর ভাত করা হয়ে গেছে, তো ভাত খেয়ে যাবে। পুচকু গেল ঠাম্মার কাছে, আমি ততক্ষণে মেয়ের কাজটা করে দিচ্ছি। মেয়ে খাবারগুলো করে ওই ঘড়িতে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 7:30 বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। দুই বোন এখানে কি করছে বসে একসাথে, সোনামা পড়ছে আজ দিদিভাইকে বিস্কুট। এই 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 যে কি আছে? আমার সকালে গেছে ব্রেকফাস্ট, কলা দিয়েছি, যেটা তোমার দাদা খেলো ফল। খিদে পেয়ে গেছে, চুটুগুলো আসেনি পরে তার সময় আজকে তো রান্না বান্নার চাপ নেই, তার জন্য ধীরে সুস্থে বসে রিল্যাক্স করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে করবো কাজ। কারণ আমার পুচকু ঘুমাচ্ছে, আর আজকে রান্না বান্না আছে সব কালকে, রান্না বান্না অত চাপ নেই। চলে এসেছি রান্নাঘরে, একটু সকাল থেকে মানে ভিডিওটা এডিট টেডিট করে তবে আসলাম। আজ এখানে আম পোড়াচ্ছি, একটু শরবত হবে, আম পোড়া শরবত। তোমার দাদা খেতে ভালোবাসে, তার জন্য বরের জন্য বানাচ্ছি। এই যে আম পোড়া শরবত রেডি। আস্তে আস্তে। এই যে রোদে গিয়েছে, মুখটা কালো হয়ে গেছে, দেখেছো? চোখ মুখ পুরো ঘুরে। তোমার দাদাদের দিলাম খেতে, ভালো লাগছে না খেতে? সুন্দর লাগছে। মেয়ের জন্য রেখে দিলাম, পরে আসে গুলিয়ে দেবো মেয়েকে। এখন তো সন্ধ্যাবেলায় দেবো মেয়েকে। তুমি বেরিয়ে যাচ্ছ? ভাত ফাত খাওয়া নিয়ে একদম জ্বালাতো না, এখন খুব জ্বালাচ্ছে, একদম খেতে যাচ্ছে না। ঠান্ডাটা লাগার পর থেকে ঠান্ডা লাগা কমে এসেছে, মুখটা ভাত ফাতগুলো একদম খেতে চাচ্ছে না, এত দুষ্টুমি করছে ভাত খাওয়া নিয়ে। সব কিছু খাবে, ভাত বাদ দিয়ে সব কিছু খাবে, ভাত খাওয়ার সময় প্রবলেম। শুনছে দেখেছো, আবার কথাগুলো শুনছে। কি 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 গো কি গো কি গো, হ্যাঁ কি ফল খেতে ভালোবাসে। চলো ওকে একটু স্নান করাবো, ওকে স্নান করে ঠাম্মার ঘরে দিয়ে আসবো। আর হ্যাঁ, তারপরে এসে ভাতটা তুলে চাপাবো, রান্না করবো। আর এই যে ও ছিল, ও বম্মার ঘরে ছিল, খেলা করছিল, কাকার সাথে খেলা করছিল।
যে আমার পুকুসোনা চলে এসছে, ও ছিল ঠাম্মার ঘরে, আর আমি এখন করছি রান্না বান্না। এদিকে ভাত চাপিয়েছি, আর এই পটলগুলো একটু ছাড়বো, কালকে পটলের দরমা খাবে তার জন্য একটু গুছিয়ে রেখে দেবো। কালকে আর বৃহস্পতিবার আছে, কালকে টাইম হবে না আমার, মানে প্রচণ্ড ঝামেলা, দিয়ে কালকে আর টাইম হবে না। সকাল সকাল সোনামার স্কুল টিস্কুল আছে, তার জন্য আজকে কিছুটা পর একটু গুছিয়ে রেখে দাও, ছাড়িয়ে বেশ মানে কুটটা করে রেখে দিলেও বেশ টাইম লাগবে না। এই যে এদিকে আসো, এদিকে এসো। হ্যাঁ খেয়ে নাও তুমি, না খেয়ে নাও, আমি ওখানে বাইরে গেলাম।
হ্যাঁ, ঠান্ডা।
সোনামা আজ ইলিশ মাছটাতে কেমন খেলি পাতুরিটা দিয়ে বল, ভালো?
দারুণ।
এখন কি খাচ্ছিস?
কি বলে পোড়া আমের
আম পোড়া শরবত, দেখবি ভালো লাগছে?
দারুণ। তাহলে খেয়ে
খাও। অত ভাজা মশলা দিইনি, ভাজা মশলা দিলে ভালো লাগে বেশি। 4:43 বাজে, সোনামা তবলা স্যার গেল।
দারুণ।
আচ্ছা আচ্ছা বুঝলাম, সোনামা তবলা স্যার গেল।
না খা, খাও খাও, একটুখানি খাও।
আর এই ওই দিশা ঝাল লেগে যাবে, ঝাল লেগে যাবে।
ঝাল লাগবে।
এখন যাবে হিন্দি ম্যামের কাছে পড়তে, পরপর পড়া, তারপরে আছে আবার বাড়িতে এসে কম্পিউটার স্যার, তাই তো পর পর আজকে ওর পড়া। পুচকুটা কি করছে দেখো, দিদি ভাইয়ের বই খুলে এই দেখ খুলে বই দেখছে।
বন্ধ করো, বন্ধ করো।
এই যে পুচকুর কাকা চলে এসেছে, কাকার সাথে এখন খেলা করছে। বাবা এগুলো সরাও, প্যাম্পাস গুলো মনে হয়। এই যে এই যে এই যে কাকা কাকা মামা, এই যে
ডাকছে, ডাকছে, ডাকছে।
ওই বাবা রে, সোনামা পড়তে চলে গেছে। বাজে 9:11, সোনামার পড়া হয়ে গেছে। এখন বসে বসে খাচ্ছে আলু ভাজা রুটি। পুচকু ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আমি দুপুরবেলা ওই কালকে পটলগুলো করতে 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 পারিনি,
আমার জন্য রাখো আলু ভাজা।
এখন এই যে বসে বসে করছি পুরটা, এদিকে ভেজে রেখে দিয়েছি, এদিকে হচ্ছে তারপরে একটু ভাত হচ্ছে আমার, আর এদিকে ভাজা ভাত, সরি ভাত হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে এত ভিডিওটা শেষ করা হয়নি, তখন 6:15 বাজে এখন ঘড়িতে। আর সকালবেলা উঠে গেছি অনেকক্ষণ আগে, সমস্ত কাজ হয়ে গেছে, উপরে ঘরের কাজ হয়ে গেছে, নিচে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন স্নান টানগুলো সারবো। আর এখন মানে সকালবেলা ভোর ভোর টাইমে উঠেছি তো এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, খুব ভালো লাগছে। এই যে আমি ব্যালকনিতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
কালকে রাতে ভিডিওটা শেষই করতে পারিনি, কারণ পুচকু উঠে গেছিলো, একবার খ্যান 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 করে যাচ্ছিলো পুচকু, আর ভিডিও টিডিও করতে পারিনি। কালকে একটা ভিডিও এডিটও করতে পারিনি, এখন সব বসে বসে করতে হবে, সমস্ত ভিডিও এডিট করে এখন করতে হবে। শোনো আমার আবার স্কুল আছে, স্কুলে যাবে। তো চলো এবার স্নান টান সেরে নি। কটা বাজে? 7:18। এই যে পুকু উঠে পড়েছে, পুকু পুকু উপরে উঠে পড়েছে, সোনা মা উঠে পড়েছে, স্নান করছে উপরে। ম্যাডাম উঠে দাঁড়ায় চলে এসছে, ওখানে সই উঠে কোথায় চলে এসছে, এই আরো কাছে চলে এসেছিলো, এখন সরে গিয়েছে। এই যে আসেন। ওরে বাবা ওরে বাবা, আরে শুয়ে যাচ্ছে না। আর একটু ঘুমাবা? হ্যাঁ, এইটুকু ঘুমো ঘুমো হবে, এইটুকু ঘুমো ঘুমো করতে হবে না বাবা। ও তো ও তো ও তো আছো আছো সোনাটা। পুচকুকে তুলবো, তুলে বাকি কাজগুলো সারবো। আর রান্না করে সকাল সকাল হচ্ছে মেয়ের টিফিন, চিড়ে পোলাও নেবে আজকে, চিড়ে পোলাও করে দিচ্ছি। আর ভাত করা হয়ে গেছে, তো ভাত খেয়ে যাবে। পুচকু গেল ঠাম্মার কাছে, আমি ততক্ষণে মেয়ের কাজটা করে দিচ্ছি। মানে মেয়ের খাবারগুলো করে, এখন ঘড়িতে তো 8টা বাজতে চললো, উপরে গান করছে, গান করে আসলে ওকে খেতে দিয়ে দেবো। তো ভিডিওটা এখানে আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। পরের দিন টাটা, বাই বাই।